প্রিয় শিক্ষার্থীরা, অনেকদিন পরে পদার্থবিজ্ঞানের একটি চ্যাপ্টার নিয়ে হাজির হলাম। এই চ্যাপ্টারে আমরা আলোচনা করব কাজ, শক্তি ও ক্ষমতা। যদিও এটি আসলে তোমাদের ঠিক প্রথম দিকের চ্যাপ্টার নয়, কিন্তু আমি যেটা মনে করলাম যে তাপগতিবিদ্যা নিয়ে আলোচনা করাটা খুব জরুরি, কারণ আমার প্রতিটি লেকচার তৈরি করতে বেশ সময় লাগছে। সেই ক্ষেত্রে তাপগতিবিদ্যা নিয়ে অনেক শিক্ষার্থীকেই বেশ ঝামেলার মধ্যে পড়তে হয়। তাই আমি তাপগতিবিদ্যা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে যেহেতু তাপগতিবিদ্যার মধ্যে কাজ এবং শক্তি এবং এদের পারস্পরিক বিভিন্ন রকমের রূপান্তরের বিষয়গুলো আছে, সেই কারণে কাজ এবং শক্তি এবং সেই সাথে ক্ষমতা নিয়ে এই চ্যাপ্টারটি আগে ব্যাখ্যা করা প্রয়োজন। এই চ্যাপ্টার শেষ করার পরে আমরা এরপরে তাপগতিবিদ্যা নিয়ে বেশ কিছু লেকচারে আমরা অংশগ্রহণ করব। তো শুরুতে যেহেতু এর আগে আমাদের কাজ, শক্তি এবং ক্ষমতা সম্বন্ধে কিছুটা আইডিয়া এর মধ্যে হয়েছে, নবম এবং দশম শ্রেণীতে কাজ এবং শক্তি সম্বন্ধে কিছুটা আলোচনা আছে, তো আমরা সেখান থেকে জানি যে কাজ এবং শক্তি আসলে অনেকটা একই ব্যাপার, বরঞ্চ কাজ থেকে আমরা শক্তির ধারণাটা পাই, বা কাজের যে মেজারমেন্ট বা কাজের যে পরিমাপ, সেখান থেকে আমরা শক্তির পরিমাপটা পাই। অর্থাৎ কাজের পরিমাপকে আমরা বলতে পারি শক্তি। অর্থাৎ একটি বস্তু যে পরিমাণ কাজ করে বা কোনো বল প্রয়োগের ফলে যে পরিমাণ কাজ হয়, সেই পরিমাপকে আমরা শক্তি বলে থাকি। এখন কথা হচ্ছে শক্তি জিনিসটি আসলে কি? আমরা এর আগে নিচের ক্লাসের বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন রকমের সংজ্ঞা পড়েছিলাম, সেগুলো আসলে যথাযথ না। শক্তি জিনিসটা আসলে শক্তি দেখা যায় না বা ছোঁয়া যায় না, কাজে শক্তি জিনিসটি আসলে শক্তির রূপটা কেমন সেটা আমাদের যথেষ্ট বিভ্রান্তিকর। শক্তি জিনিসটাকে আমরা এভাবে ভাবতে পারি, সব শক্তি যে আবার আমরা ইন্দ্রিয় গ্রাহ্য বা আমরা অনুভব করতে পারি তাও নয়। সে কারণে শক্তি জিনিসটিকে আমাদের একটু পরিষ্কার হওয়া দরকার। আসলে শক্তি হচ্ছে, আমরা জানি যে যে কোনো বস্তু কোনো একটা অবস্থায় বা দশায় থাকে। যেমন আমি একটি বাক্স নিলাম, মনে করলাম আমি একটি বাক্স নিয়ে এই বাক্সর উপরে আঘাত করে আমি এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করলাম, বা এই বাক্সটিকে আমি আঘাত করে ভেঙে ফেললাম, কিংবা এই বাক্সটিকে আমি তাপ দিয়ে এটাকে গলিয়ে ফেললাম। তাহলে আমি যখনই এই প্রক্রিয়াগুলো করছি তখন প্রত্যেক ক্ষেত্রে কিছু না কিছু কন্ডিশন পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই কন্ডিশনের পরিবর্তনই হচ্ছে শক্তি। বা আমি যদি এগুলোকে কিছু নাম্বার দিয়ে রাখি, যেমন আমি ধরলাম যে এটার নাম্বার হচ্ছে 100, এবং এটাকে যদি এই অবস্থা থেকে এই অবস্থায় পরিবর্তন করি, তাহলে এই নাম্বার আমি যেই ভিত্তিতে এই নাম্বারটা দিলাম 100, সেই নাম্বারের ভিত্তিটি পরিবর্তিত হয়ে 110 হয়ে যাচ্ছে। এবং এখান থেকে যখন আরেকটি অবস্থায় নিয়ে গেলাম, সেই ভিত্তি, যে ভিত্তিতে আমি এই নাম্বারটিকে এখানে আরোপিত করেছিলাম, সেই ভিত্তিতে দেখা যাচ্ছে যে এই নাম্বারটি পরিবর্তিত হয়ে 120 হয়ে যাচ্ছে। ফলে আমি এগুলোকেই বলতে পারি, এই পরিবর্তনগুলোকেই বলতে পারি যে শক্তির পরিবর্তন। তো আমরা আসলে শক্তি মোটামুটি এরকম এভাবেই চিন্তা করতে পারি। পরবর্তীতে আমরা কিভাবে কাজ হয় এবং কাজ থেকে শক্তিতে আসি, সেখান থেকে আমরা তখন শক্তির মূল পরিমাপগুলো পাবো। কিন্তু শক্তি বলতে কি বোঝায় সেটা আসলে আমরা এভাবেই চিন্তা করতে পারি। অর্থাৎ শক্তি হচ্ছে কোনো বস্তুকে যদি এক দশা থেকে বা এক রূপ থেকে বা এক অবস্থা থেকে অন্য দশা বা অবস্থা ইত্যাদিতে পরিবর্তন করা হয় এবং তার ফলে তার যেই জিনিসগুলোর পরিবর্তন ঘটে সেটার একটা পরিমাপ হচ্ছে, সেটাকে আমরা যদি একটা নির্দিষ্ট একক ধরে নেই, সে এককের যে পরিবর্তন হয় সেটাই হচ্ছে শক্তি। এখন আমরা কাজ নিয়ে শুরু করতে পারি। তাহলে দেখা যাক কাজ কি জিনিস। প্রথম আলোচ্য বিষয় হচ্ছে কাজ। দৈনন্দিন জীবনে আমরা কাজ বলতে বুঝি কোনো কিছু করাকে, অর্থাৎ সেক্ষেত্রে খাওয়াকে কাজ বলি বা ঘুমানোকে কাজ বলতে পারি, কিংবা আমি যদি একটি দেয়ালকে, ইটের দেয়ালকে আমি ঠেলতে থাকি, আমি মনে করলাম আমি ইটের দেয়ালকে সজোরে ঠেলছি, তাহলে সেটাকেও আমি কাজ বলতে পারি। কিন্তু পদার্থবিজ্ঞানে কাজ খুব সুনির্দিষ্ট কাজের একটি সংজ্ঞা আছে। কাজের সংজ্ঞাটি হচ্ছে কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করলে সেই প্রযুক্ত বলের কারণে যদি বস্তুর সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফল হচ্ছে কাজ। অর্থাৎ কাজ ইংরেজিতে যেটাকে বলা হয় ওয়ার্ক বা ডাব্লিউ দিয়ে সূচিত করা হয়। তাহলে আমি বলতে পারি ডাব্লিউ হচ্ছে বল এফ এবং সরণের সেই বলের ফলে প্রযুক্ত সরণের গুণফল। এখন যেহেতু আমি একটি ওয়াল যদি ঠেলতে থাকি এবং এই ওয়ালের উপর আমি বল প্রয়োগ করছি এফ আমি ধরলাম, কিন্তু এর সরণ হচ্ছে 0, তাহলে আমি এই ক্ষেত্রে কাজ পাচ্ছি W equal to F into 0 সমান 0। অর্থাৎ পদার্থবিজ্ঞানের দৃষ্টিতে যদি কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করার ফলে তার কোনো সরণ না ঘটে বা সেই বলের যে প্রয়োগ বিন্দু তার কোনো রকমের পরিবর্তন না হয়, তার কোনো দশা চেঞ্জ না হয়, তাহলে কাজ হবে শূন্য। আর যদি বল প্রয়োগের ফলে পরিবর্তন হয়, সেই বস্তু অবস্থানে পরিবর্তন হয়, অন্যান্য দশার পরিবর্তন হয়, তাহলে আমি বলতে পারি যে সেই বস্তুর উপরে কিছু কাজ প্রযুক্ত হয়েছে এবং সেই কাজের পরিমাণ হবে বল এবং সরণের গুণফল। এখন কিছু কিছু ক্ষেত্রে আমি যেদিকে বল প্রয়োগ করব বস্তু সরণও সেদিকে ঘটবে। যেমন আমি এখানে যদি একটি বক্স নেই, এই বক্সের দিকে আমি যদি এই পাশ থেকে একটু ঠেলা দেই, একটু ঠেলে দিলে আমি এই বস্তুটিকে যদি আমি পরিবর্তিত অবস্থান পাই এখানে, এবং আমি ধরলাম যে এটা সরণ হচ্ছে ডি পরিমাণ, ডি পরিমাণের দূরত্ব অতিক্রম করছে, তাহলে আমি দেখতে পাচ্ছি যে বল যেদিকে প্রয়োগ করছি বস্তু সরণও সেদিকে হচ্ছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বলের প্রয়োগ এবং বস্তুর সরণ একই দিকে নাও হতে পারে। যেমন আমি যদি ক্যারাম খেলার সময় স্ট্রাইকার দিয়ে একটি গুটিকে আঘাত করি, তাহলে দেখা যাবে যে অনেক সময় আমি হয়তো এই স্ট্রাইকারটাকে এদিকে বল প্রয়োগ করছি, স্ট্রাইকারটি এদিকে বল প্রয়োগ করার ফলে এটি যখন কোনাকুনিভাবে এই গুটিকে আঘাত করবে, এই বস্তুটির সরণ হচ্ছে কোনাকুনি বরাবর, অর্থাৎ বল প্রযুক্ত হচ্ছে এদিকে কিন্তু সরণ হচ্ছে কিছুটা ভিন্ন দিকে। এই ক্ষেত্রে আমরা কাজ সমান বল ইন্টু সরণ এটা বলতে পারি না, বা F equal W equal to F equal to, আমি যদি ডিস্টেন্স ধরে নেই ডি, তাহলে এফ ইকুয়াল টু ডি হবে। সেক্ষেত্রে আমাদেরকে হিসেব করতে হবে যে এই বল যেদিকে প্রযুক্ত হচ্ছে সেদিকে সরণের উপাংশ কতটুকু হচ্ছে। আমরা এর আগে ভেক্টর আলোচনা করেছি, আমরা জানি উপাংশ কি জিনিস। বলের দিকে সরণের উপাংশ আমাদেরকে বের করতে হলে আমাদেরকে একটি লম্ব আঁকতে হবে। লম্ব এঁকে আমরা এই অংশটুকু পাই, অর্থাৎ আমি যদি উপর থেকে একটি ত্রিভুজ অঙ্কন করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে এই বলের দিকে সরণ উপাংশ হচ্ছে নিচের অংশটুকু। এখন এটা আমরা পরিমাপ করতে পারি এই কোণ থেকে, অর্থাৎ আমি যেদিকে বল প্রয়োগ করছি তার সাথে কত কোণে সরণ হচ্ছে। সরণ যদি হয় থিটা পরিমাণ, তাহলে আমরা এর আগে যেভাবে উপাংশ বের করেছিলাম বলের দিকে এই সরণ উপাংশ থাকবে ডি কস থিটা। আমরা আরেকটু যদি পরিষ্কার করি জিনিসটিকে, আমরা জানি যে একটি বস্তুকে, একটি বলকে বা একটি ভেক্টরকে কোনো একটি জিনিসের সাপেক্ষে দুটি লম্ব উপাংশে ভাগ করা যায়। আমি যদি এটাকে, আমি মনে করলাম যে এই ভেক্টরটি, এটি একটি ভেক্টর আর, এটিকে আমি দুটি লম্ব উপাংশে ভাগ করতে পারি অন্য একটি ভেক্টরের সাপেক্ষে। থিটা কোণে যদি এই ভেক্টরটি ক্রিয়া করে, মনে করলাম যে আমি প্রথম ভেক্টরটি পি, তাহলে আমি দুটি লম্ব উপাংশে এই ভেক্টরটিকে ভাগ করতে পারি। একটির মান হবে আর কস থিটা, থিটা সংলগ্ন যেই অংশে ভাগ করলাম, আর অপর মান হবে আর সাইন থিটা।
তাহলে আমি দেখতে পাচ্ছি যে প্রথম ভেক্টরের সাপেক্ষে যদি থিটা কোণে দ্বিতীয় ভেক্টরটি ক্রিয়া করে, তাহলে প্রথম ভেক্টরের উপরে প্রথম ভেক্টরের দিকে থিটা কোণের লম্ব উপাংশ হবে আর কস থিটা, আর দ্বিতীয় ভেক্টরের দিকে আর প্রথম ভেক্টরের সাথে লম্ব বরাবর এর লম্ব উপাংশ হবে আর সাইন থিটা। এখন আমাদেরকে এই বলের সাথে যদি সরণ একটি কোণে ক্রিয়া করে, তাহলে বলের দিকে সরণ উপাংশ হবে, এটা যদি ডিস্টেন্স ডি হয় তাহলে বলের দিকে সরণ উপাংশ হবে ডি কস থিটা। সেক্ষেত্রে আমি যখন বল এফ প্রযুক্ত করব এবং সেটি যদি কোনাকুনি সরে যায় থিটা কোণে, তাহলে আমার কাজ সমান হবে বল এফ ইন্টু বলের দিকে সরণের উপাংশ সমান ডাব্লিউ, তাহলে ডাব্লিউ সমান হবে F into D cos theta. এখন আমরা এই সূত্রটি যদি লিখি, এই সমীকরণটি যদি লিখি ডাব্লিউ সমান এফ ডি কস থিটা, তাহলে দেখব যে এই বাম পাশের অংশটি, ডান পাশের অংশটি আসলে একটি ভেক্টর স্কেলার গুণনের গুণফল। অর্থাৎ আমি যখন দুটি ভেক্টরকে স্কেলার গুণ করি এ ডট বি, তখন এ ধরনের একটি মান পাই এ বি কস থিটা, এবং ডান পাশের অংশটি হুবহু এরকম। কাজেই আমি যেহেতু এই এ বি কস থিটা পাচ্ছি এ এবং বি এর ডট গুণন থেকে, তাহলে আমি কাজ সমান লিখতে পারি ডাব্লিউ সমান এফ ডট ডি, এবং এ দুটি যেহেতু ভেক্টর আমি এদের উপরে ভেক্টর চিহ্ন দিয়ে দিচ্ছি। তাহলে আমরা কাজের সংজ্ঞা ফাইনালি এভাবে দিতে পারি, কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করলে যদি তার সরণ হয়, তাহলে সেই বল এবং সরণের ডট গুণের মানই হবে কাজের পরিমাণ। তাহলে কাজের একক আমরা বের করতে পারি বল এবং সরণ একক থেকে। বলের একক হচ্ছে আমরা জানি যে নিউটন, আর সরণ একক হচ্ছে মিটার। নিউটনকে আমরা আবার ভাগ করতে পারি KG metre per second square. এটাকে যদি আমরা একসাথে দুটোকে একসাথে গুণ করি তাহলে পাচ্ছি KG metre square per second square, এবং এটাকে আমরা এভাবে লিখি না, আমরা এটা একটি নাম দিই, সেটি হচ্ছে জুল। অর্থাৎ 1 জুল সমান হবে 1 কেজি Metre square per second square, এবং এটাকে আমরা আসলে লিখতে পারি 1 নিউটন মিটার। কাজে এই জুলের সংজ্ঞা দিতে পারি এভাবে, কোনো বস্তুর উপরে 1 নিউটন বল প্রয়োগ করার ফলে তার যদি 1 মিটার সরণ হয় তাহলে কৃত কাজের পরিমাণ হবে 1 জুল। আর আমি যদি শক্তি দিক থেকে চিন্তা করি তাহলে বলতে পারি যে কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করলে যদি সেই বস্তুর শক্তির পার্থক্য হয় 1 জুল, তাহলে এটুকুই হচ্ছে তার কৃত কাজ। যেহেতু কাজের পরিমাপ থেকে আমরা শক্তি পাই, কাজে আমরা যে পরিমাণ কাজ হচ্ছে তার মানে হচ্ছে এই পরিমাণ শক্তি আসলে সেই বস্তুর পরিবর্তিত হচ্ছে। এখন আরেকটি জিনিস এখানে আলোচনা করে আমরা এই লেকচারটি শেষ করব, সেটি হচ্ছে ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ আর হচ্ছে ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ। বলের বিরুদ্ধে আসলে কাজ, আমি যদি একটি বস্তুর উপরে বল প্রয়োগ করি, মনে করলাম আমি একটি বলের উপরে বল প্রয়োগ করলাম, তাহলে এই বলটি যদি বলের দিকে সরে যায় বা কিছুটা কোনাকুনি হয়ে সরে যায়, যেটার উপাংশ হবে লম্ব উপাংশ, যদি আমি এটার উপর অঙ্কন করি তাহলে এই উপাংশটি পাওয়া যাবে বলের দিকে, তাহলে এটাকে আমি বলি ধনাত্মক কাজ বা ঋণাত্মক, দুঃখিত, বা বলের দিকে কাজ, বলের দিকে কাজ। এখন আমি যদি এদিকে বল প্রয়োগ করি তাহলে এটা হয়তো কিছুটা কোণে বেঁকে যেতে পারে বা আরেকটু বেশি কোণে বেঁকে যেতে পারে, বা বাঁকা হতে হতে অনেকখানি বাঁকা হয়ে এখন একেবারে যখন 90 ডিগ্রি হয়ে গেল, 90 ডিগ্রি হয়ে গেলে কিন্তু বলের দিকে আর সরণের উপাংশ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমি যেহেতু জানি যে W সমান FD cos theta, এখন আমার যদি একটি বল প্রয়োগের ফলে এই বলের যে বস্তুর উপরে বলটি প্রয়োগ করা হলো সেটি 90 ডিগ্রি বরাবর সরে গেল বলের দিকের সাথে, তাহলে আমি পাচ্ছি এখানে cos 90 degree equal to 0, W সমান F 90 degree equal to, হ্যাঁ ওকে ঠিকই আছে, FD into 0 সমান হচ্ছে 0। অর্থাৎ একটি বস্তুর উপরে বল প্রয়োগ করে যদি তার সরণ হয় 90 ডিগ্রি বরাবর বলের প্রয়োগের দিকের সাথে, তাহলে আসলে তার সেই বলের দ্বারা তার কোনো কৃত কাজ হয়নি, কারণ আমরা এখানে কাজের মান পাচ্ছি 0। তাহলে এখানে 90 ডিগ্রি কিভাবে হতে পারে, 90 ডিগ্রি কোণে কিভাবে সরে যেতে পারে? আসলে কোনো বল প্রয়োগ করলে পুরোপুরি 90 ডিগ্রি সরে যাওয়ার কোনো সুযোগ নেই। একইভাবে আমি যদি একটি বস্তুকে বল প্রয়োগ করতে থাকি তাহলে সে কখনোই পিছন দিকে চলে আসতে পারে না। কিন্তু আমরা ঋণাত্মক কাজের সংজ্ঞা দিই এভাবে, কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করার ফলে সেটি যদি বলের প্রয়োগের দিকের বিপরীত দিকে চলে আসে তাহলে হচ্ছে সেটাকে ঋণাত্মক কাজ বলা হচ্ছে।
তাহলে এটা বেশ অদ্ভুত দেখাচ্ছে, কেননা আমি যদি বল প্রয়োগ করার ফলে বলের বিপরীত দিকে নাও আসতে পারে, এমনকি 90 ডিগ্রি পর্যন্ত আসতে পারে না, সেটা কিছুটা না কিছু 90 ডিগ্রির চেয়ে সামান্য হলেও সেটা বেশি থাকতে হবে বলের প্রয়োগের দিকের সাথে, এবং সেটাই কোনো বস্তুর উপরে যদি বল প্রয়োগ করি আমরা সেরকমই ঘটবে, হয় তার কোনো সরণ হবে না, কিংবা যদি সরণ হয় সেটা বলের প্রয়োগের দিকের সাথে 90 ডিগ্রির চেয়ে কম হবে, কেননা 90 ডিগ্রি সমান হয়ে গেলে আর সেখানে সরণের উপাংশ থাকে না। তাহলে ঋণাত্মক কাজের সংজ্ঞা আমরা কেন দেই? দেওয়ার কারণ হচ্ছে যখন দুটি বল উপস্থিত থাকে তখন একটি বলের সাপেক্ষে কাজটি ঋণাত্মক হলেও হতে পারে। যেমন আমি মনে করলাম আমি একটি বাক্সকে দুদিক থেকে একটি বাক্সকে ঠেলা হচ্ছে, এদিক থেকে একজন ঠেলছে আর অপর দিক থেকে আরেকজন ঠেলছে। এখন দেখা গেল যে এই দিক থেকে যিনি এই বাক্সটিকে ঠেলছেন তার প্রয়োগকৃত বলের পরিমাণ কিছুটা বেশি এবং এদিক থেকে যিনি ঠেলছেন তার প্রয়োগকৃত বলের পরিমাণ কিছু কম। ফলে দেখা যাবে যে এই ব্যক্তিটি এই বস্তুটিকে এদিক থেকে ঠেলেও তিনি এদিকে নিতে পারছেন না, বরং উল্টো তার দিকেই চলে আসছে, কেননা এই বলটি বেশি। এখন এর ফলে আমরা বুঝতে পারছি যে এই ব্যক্তিটি যদিও বল প্রয়োগ করছেন, কিন্তু তারপরেও এই বল প্রয়োগের পরেও বস্তুটি বলের বিপরীত দিকে চলে আসছে। ফলে আমি এই ব্যক্তির বলের প্রযুক্ত বলের সাপেক্ষে এটাকে আমি ঋণাত্মক কাজ বলতে পারি, কিন্তু এই ব্যক্তির প্রযুক্ত বলের সাপেক্ষে এটি হচ্ছে ধনাত্মক কাজ, কারণ এই ব্যক্তি যেই বল প্রয়োগ করছেন তার ফলে বস্তুটি বলের দিকে সরে যাচ্ছে, আর এই বস্তু যেই বল প্রয়োগ করছেন তারপরেও বস্তুটি বলের দিকের বিপরীত দিকে সরে যাচ্ছে। ফলে আমি ঋণাত্মক কাজ তখনই বলতে পারি যখন কোথাও একাধিক বল কাজ করবে এবং একটি বলের সাপেক্ষে বস্তুর প্রয়োগ বিন্দু সেই বস্তুর দিকে চলে আসবে। এটির আরেকটি সহজ উদাহরণ দিতে পারি। আমি জানি যে পৃথিবীর উপরে মহাকর্ষ বল ক্রিয়া করে বা অভিকর্ষ বল ক্রিয়া করে। এখন আমি একটি বস্তুকে যদি নিচের থেকে ক্রমশ উপরের দিকে উঠাতে থাকি তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে সে কাজটি করা হবে, কারণ অভিকর্ষ বল নিচের দিকে কাজ করছে, অথচ আমি সেই বস্তুটিকে উপরের দিকে টেনে তুলছি। অথচ স্বাভাবিকভাবে শুধু যদি এখানে অভিকর্ষ বল কাজ করত তাহলে সেটি নিচের দিকে নামতে থাকতো, বা তার যে পর্যন্ত সুযোগ থাকতো সে নিচের দিকে নামতে থাকতো। কারণ এখানে যদি একটি বলই শুধুমাত্র ক্রিয়া করতো তাহলে সবসময় সেটি ধনাত্মক কাজই হতো, কিন্তু আমি এখানে দুটি বল কাজ করছে, একটি হচ্ছে অভিকর্ষজ বল আর একটি হচ্ছে আমি হাত দিয়ে এটিকে টেনে উপরের দিকে তুলছি, এখানে আমার হাত দ্বারা প্রযুক্ত একটি বল কাজ করছে, ফলে আমার হাত দ্বারা প্রযুক্ত বলের সাপেক্ষে এটি হচ্ছে ধনাত্মক কাজ।
আর অভিকর্ষজ বলের বিপক্ষে বা অভিকর্ষজ বলের বিরুদ্ধে যেহেতু এই বস্তুটি সরে যাচ্ছে, তাই অভিকর্ষজ বলের সাপেক্ষে এটি হচ্ছে ঋনাত্মক কাজ। অর্থাৎ কোথাও যদি একটি মাত্র বল কাজ করে সেখানে সর্বদা ধনাত্মক কাজ হবে, আর যদি একাধিক বল কাজ করে তাহলে একটি বলের সাপেক্ষে সেটি হবে ধনাত্মক কাজ, অপর বলের সাপেক্ষে সেটি হবে ঋনাত্মক কাজ।